ও মা, মা, আজকে কেন জানি মা তোমাদের কথা খুব মনে পড়তেছে। কারণ কি জানো মা, বছরের প্রথম একটা দিন আসতেছে না, এই খুশির দিনটার কথা মনে পড়ে মা। তোমাদের ছাড়া মা কি ভালো থাকতে পারি? বছরের প্রথম একটা দিন, কত সুন্দর দিন। তারপরে মা কোনো উপায় নেই, থাকতে তো হবেই। ভালো একটা ড্রেস কেনার জন্য মা তোমাদের সাথে কত চিল্লাচিল্লি করতাম। আমার 2000 টাকা লাগবে, আমার 5000 টাকা লাগবে, আমার 1000 টাকা লাগবে মা, এগুলো বলতাম। ও মা, এখানে কাকে বলবো? মাস গেলে মা কত টাকা ইনকাম করি মা, তারপরে কাকে বলার মতো কোনো মানুষ নেই, কাকে বুঝাবার মতো কোনো মানুষ নেই মা। ও মা, আমার ঈদ কাটবো মা, আমার কোনো ঈদ নেই মা, আমরা তো প্রবাসী, আমাদের একই পোশাকে মায়া, ঈদের দিনও কাজ করতে হইবে। ও মা, তোমরা থাকবা ঈদ নিয়ে ব্যস্ত, আনন্দ নিয়ে ব্যস্ত, আর আমরা প্রবাসীরা থাকবো কাজ নিয়ে ব্যস্ত মা। আমাদের মনে কোনো আনন্দ নাই মা, কোনো খুশি নেই মা। জানি না মা কবে তো তোমাদের সাথে মিলে ঈদ করবো, কত আনন্দ থাকবো। পরিবার ছাড়া যে কত দুঃখে আছে মা, যারা প্রবাসে থাকে তারাই বোঝে যে একটা পরিবার ছাড়া কোনো ছেলে মেয়ে কতটুকু দুঃখে আছে, কতটুকু কষ্টে আছে, কতটুকু জ্বালার ভিতরে আছে মা, কাউকে বোঝাতে পারে না। আজকে কেন জানি মা সকাল সকাল ঘুমের থেকে উঠে ফ্যামিলির কথা খুব মনে পড়তেছে। কারণ আর এক সপ্তাহ পরে মা ঈদ। এই 7-8 দিনের অপেক্ষায় আছো মা, তোমরা কবে ঈদ করবো, কবে খুশি হবো, কবে সবাই মিলে একসাথে কটা ভাত খাবো মা, সবাই মজা করবো। আর আমরা প্রবাসীরা মা দুঃখে দুঃখে আমাকে জীবন যাইবো মা। না পারবো আমরা ঈদের দিনে কটা ভাত খাইতে, না পারবো সবার সাথে হাসি মস্করা করতে। কারণ কি, এদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হবে মা, এটা দাও, এটা করো, এটা আনো। এটা হচ্ছে প্রবাস মা।